নূহ তখনও জানত না কেন তার হৃদয়ে এমন অস্থিরতা কাজ করছে। পাহাড়ের কোলে ছোট্ট তার গ্রামটা এখনও শান্ত, কিন্তু আকাশের দিকে তাকালেই মনে হয় কিছু একটা ঘটতে যাচ্ছে। বাতাস ভারী, মেঘ জমছে, আর পাখিরা হঠাৎ উড়ে পালিয়ে যাচ্ছে অচেনা দিকে। রাতের গভীরে সবাই যখন ঘুমিয়ে, নূহ শুনতে পায় এক কণ্ঠ। সেটা মানুষের নয়, অত্যন্ত শান্ত, কিন্তু এমন শক্তিতে ভরপুর যে তার শরীর কেঁপে ওঠে। কণ্ঠ বলে, নূহ, আমি সেই একমাত্র আল্লাহ যিনি আকাশ ও পৃথিবীর স্রষ্টা। আমি দেখেছি কেমন করে মানুষ পাপের সাগরে ডুবে গেছে। পতিত ফেরেশতারা আমার সৃষ্টি নষ্ট করেছে, তারা নিষিদ্ধ জ্ঞান ছড়িয়ে দিয়েছে, আর তাদের সন্তানরা পৃথিবী ভরে ফেলেছে অন্যায়। নূহ মাথা নিচু করে বলল, হে আল্লাহ, আমি কি করতে পারি? আল্লাহ কণ্ঠ উত্তর দিল, আমি এই পৃথিবীকে পরিশুদ্ধ করব। আসবে এক প্রলয়, অগ্নি নয়, জলের। আকাশ খুলে যাবে, ভূমি ফেটে যাবে, আর সবকিছু মিশে যাবে এক অসীম সাগরে। কিন্তু তুমি নূহ, তুমি বেঁচে থাকবে, কারণ তুমি সৎ। তুমি আমার নির্দেশে তৈরি করবে এক নৌকা, যা তোমাকে, তোমার পরিবারকে এবং প্রত্যেক জীবের কিছু অংশকে রক্ষা করবে। নূহ তখনও বুঝতে পারছিল না কিভাবে এমন এক নৌকা সম্ভব। সে পাহাড়ের পাথর স্পর্শ করে বলল, আমি কাঠ পাব কোথায় আল্লাহ? আমি তো কেবল একজন সাধারণ মানুষ। কণ্ঠ বলল, তুমি ভয় পেও না, আমি তোমাকে পথ দেখাব। কাঠ তোমার পায়ের নিচেই আছে, নদীর ধারে। আমি তোমার হাতে শক্তি দেব, তুমি কাজ শুরু কর। পরদিন ভোরে নূহ তার পরিবারকে জানাল। তার স্ত্রী প্রথমে অবাক হল, কিন্তু বিশ্বাস হারাল না। সন্তানরাও তাকে সাহায্য করতে লাগল। নূহ শহরে গিয়ে কাঠ সংগ্রহ করতে চাইল, কিন্তু মানুষ তাকে দেখে হাসল। কেউ বলল, এই পাগল আবার নতুন কল্পকাহিনী শুরু করেছে। আর কেউ বলল, জল এসে সব ভাসিয়ে নিয়ে যাবে। এমন কথা শুনলে শিশুরাও হাসবে। তবুও নূহ থামল না। সে দিন রাত কাঠ কাটল, খোদাই করল আর বিশাল নৌকার কাঠামো তুলতে লাগল। প্রতিদিন সূর্যাস্তের পর সে নৌকার পাশে বসে প্রার্থনা করত। তার চোখে তখন ভয় নয়, শান্তি। যেন সে জানে সবকিছু ধ্বংস হবে, তবুও এক নতুন সূর্য উঠবে সেই ধ্বংসের ভেতর থেকেই। অন্যদিকে নেফিলিমরা তার দিকে অবজ্ঞার চোখে তাকাত। তারা বলতো, তুমি কি ভাবো তোমার কাঠের এই খেলনা আমাদের রোষ থেকে রক্ষা করবে? আজাজেল হাসত, আল্লাহ তোমাকে বাঁচাবেন? আমরা তো তার স্বর্গ জয় করেছি। কিন্তু সেই হাসির আড়ালে তারা নিজেরাও এক অদ্ভুত ভয় অনুভব করছিল, কারণ কয়েক সপ্তাহ ধরে আকাশের রং বদলাচ্ছিল। দিনের আলো ফ্যাকাশে, রাতের তারা নিভে যাচ্ছিল। হঠাৎ দূর পাহাড়ে বজ্রপাতের রেখা দেখা যাচ্ছিল, অথচ কোনো শব্দ নেই, যেন স্বর্গ নিজেই শ্বাস আটকে রেখেছে।
এক রাতে নুহুহ নৌকার ভেতরে বসে হাত রেখে প্রার্থনা করল। হঠাৎ সেই কণ্ঠ আবার শোনা গেল, সময় এসে গেছে নুহুহ, তুমি প্রস্তুত হও। তোমার পরিবার ও প্রাণীদের জোড়ায় জোড়ায় নৌকায় তোলো, কারণ সাত দিনের পর খুলে যাবে আকাশের দরজা। নুহের চোখে তখন জল, কিন্তু মুখে দৃঢ়তা। সে বুঝেছিল তার হাতে এখন মানব জাতির ভবিষ্যৎ। দূরের আকাশে তখনও এক রহস্যময় আলো জ্বলছে, যেন কোনো অদৃশ্য চোখ পৃথিবীর দিকে তাকিয়ে আছে। নেফিলিমদের প্রাসাদে বাজছে উৎসবের ঢোল, কিন্তু আল্লাহ পরিকল্পনা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে।